আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা সবাই কিন্তু ঈদের আগে নিজেদের কেনাকাটা নিয়ে ব্যস্ত, আর অনেক আপুরা, গৃহিণীরা কিন্তু নিজেদের ঘর সাজাতে ব্যস্ত। তাই আজকে চলে এসেছি আমার প্রিয় প্রিয় আপুদের, ভাবিদের নিয়ে এসেছি আমার ছোট্ট বিজনেসের বেডশিট কালেকশন। তো চলুন আমার প্রিয় আপু ভাইয়েরা, দেখতে থাকি আমার বেডশিট কালেকশনগুলো। আমি কাজী শিরিন, Nsa daily story পক্ষ থেকে আপনাদের মাঝে চলে এসেছি। এই ছিল মাথা নষ্ট করা বেডশিট কালেকশন। 1 নম্বর বেডশিটটা দেখতে যতটা সুন্দর, মাথা কিন্তু ততটাই নষ্ট হয়ে গেছে। আমার প্রিয় আপু ভাইয়েরা, দেশে বিদেশে কাছে দূরে যে যেখানেই থাকছেন, আমার আজকের এই ছোট্ট বিজনেসের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। আর দেখতে থাকুন একে একে সবগুলো বেডশিট কতটা সুন্দর আর কতটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারেই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা বেডশিট কিন্তু কিং সাইজ, যে কোনো খাটেই মাশাআল্লাহ সুন্দর মানিয়ে নিবে। আমার আপুদের আর সুন্দর সুন্দর ভাবিদের জন্য নিয়ে এসেছি বেশ কিছু বেডশিট কালেকশন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি কতটা কিং এবং কতটা বড়, মাশাআল্লাহ। প্রত্যেকটা বেডশিটের সাথেই কিন্তু দুইটা করে পিলো কাভার। আর চলে এসেছি 2 নাম্বার বেডশিটে। এটাও কিন্তু মাথা নষ্ট করা আরেকটা সুন্দর বেডশিট। গ্রিন সবুজের মাঝে সাদা, কতটা সুন্দর ফুটে উঠেছে, তাই না আমার আপুরা ভাবিরা? আপনাদের কাছে যদি এক একটা বেডশিট মাথা নষ্ট করে ফেলে, তাহলে কিন্তু অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এই যে দেখিয়ে দিচ্ছি বেডশিটের কাভারগুলো কতটা সুন্দরভাবে সেলাই করা আর নিখুঁত। দুইটা করে পিলো কাভার আছে। প্রত্যেকটা বেডশিটের দাম কিন্তু একদমই কম, এত এত কম যা শুনলে আমার আপু ভাবিদের মাথা এমনিতেই নষ্ট হয়ে যাবে। আর এত সুন্দর সুন্দর বেডশিটগুলো দেখানোর পর কি মাথা ঠিক থাকবে, তাই না? প্রত্যেকটা বেডশিটের দাম কিন্তু মাত্র 900 টাকা করে। ওয়াও, চলে এসেছি 3 নাম্বার বেডশিটে। কতটা সুন্দর, বেগুনির মাঝে পিঙ্ক ফুটে উঠেছে অপরূপভাবে। আমার খাটটা সেমি বক্স খাট, সেজন্য কিন্তু আমি অনেকটাই পাশে চাপা দিয়ে রেখেছি। আমার প্রিয় আপুদের ভাবিদের বড় বক্স খাটেও কিন্তু বেশ সুন্দর মানিয়ে যাবে। বেগুনির মাঝে পিঙ্ক, তার সাথে আছে সাদা। প্রত্যেকটা বেডশিটই কিন্তু বাটিক প্রিন্টের ডিজাইন করা, কিন্তু এগুলো বাটিক চাদর না, এগুলো হচ্ছে প্যানেলের যে বেডশিটগুলো সেগুলো।
তো যাই হোক, আমার বন্ধুরা, আপুরা, দেশে বিদেশে যেখান থেকে আমার আজকের এই ছোট্ট বিজনেসের ডেলি ব্লগ ভিডিওর সাথে আছেন, অবশ্যই আশা করব সবার কাছে এই ঈদের মাথা নষ্ট করা ধামাকা বেডশিটগুলো পছন্দ হবে। আর যদি পছন্দ হয়ে যায়, আবারও বলছি, বেশি বেশি রিকোয়েস্ট করছি, বেশি বেশি লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। এই যে দেখেন কত সুন্দর লাগছে না? চলে এসেছে 4 নাম্বার বেডশিটে। ওয়াও, এটা কিন্তু আরও সুন্দর। আমার কিন্তু প্রত্যেকটা বেডশিট দেখার পর আমার মাথা এমনিতেই এলোমেলো হয়ে গেছে। এখন চলে এসেছে আমার প্রিয় প্রিয় আপুদের, ভাবিদের মাথা নষ্ট করার জন্য, তাই না? আমার আপুরা প্রত্যেকটা বেডশিটই কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র মাত্র 900 টাকা করে। আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যেহেতু ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে থাকি, এখনও অনলাইনে কোনো সেল করা হয়নি। তারপরেও আপনাদের সাথে আমি অনলাইনে সেল করার সুযোগ সুবিধা খুঁজেই কিন্তু ভালোবেসে নিত্যদিন আমার ছোট্ট ছোট্ট বিজনেসের ভিডিওগুলো শেয়ার করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার ভালোবাসা নিয়ে আমি অফলাইনে কিন্তু বেশ সুন্দর কালেকশন সেল করা হচ্ছে। আর তার সাথে ঈদের এই ঘর সাজানো বেডশিটগুলো কিন্তু মাথা নষ্ট করেই দিচ্ছে, তাই না? এই বেডশিটটা কিন্তু এত সুন্দর ছিল, একদম গাঢ় ব্লুর মাঝে হালকা স্কাই আকাশ। এখন চলে এসেছে 5 নাম্বার বেডশিটটা, এইটাও কিন্তু অসম্ভব সুন্দর। আর আমি কিন্তু আমার পাশে যে চাপা রেখেছি খাটের ওয়ালে, সেটা কিন্তু আমি গুছিয়ে নিই, মানে আমি আপনাদের সাথে দেখানোর জন্য এইভাবে আলতোভাবে রেখে দিয়েছি, যাতে আমার আপুরা ভাবিরা বুঝতে পারে এই বেডশিটগুলো কতটা কিং সাইজ। দেখেন তো আমি ঝুলিয়ে রেখেছি কতটা, আর পাশে কিন্তু আমি চাপিয়ে রেখেছি। আর এই হচ্ছে পিলো কাভারগুলো, কত সুন্দর নিখুঁতভাবে সেলাই করা, তাই না? আমার আপুরা যে যে প্রান্ত থেকে আজকের এই ছোট্ট বিজনেসের ভিডিওর সাথে আছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর আমার সাথে বেশি বেশি করে থেকে যাবেন। আপনাদের ভালোবাসাই কিন্তু আমি আমার অফলাইন বিজনেসে চেষ্টা করছি অনলাইন বিজনেস চালু করার জন্য। আর আপনাদের ভালোবাসা প্রত্যাশা নিয়েই কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার বিশ্বাস আর ভালোবাসা আছে যে আল্লাহ তাআলা আমাকে সব কিছুতেই জয় করবে, আর আপনাদের দোয়া রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। এই মাহে রমজানের শেষেই কিন্তু ঈদ উল ফিতর, আর ঈদ উল ফিতরে কিন্তু আমরা সবাই চাই নিজেদের সংসারটাকে সুন্দর করে সাজাতে। সেই সাজানোর সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে নিজেদের সংসারের বেড বিছানাটা। বেডশিটটা যদি সুন্দর করে গুছিয়ে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারি, তাতেই কিন্তু আমরা শান্তি পাই। তো যাই হোক, চলে যাচ্ছি, পরবর্তী আরেকটি বিজনেসের ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।